তো আমি আপনাদেরকে বলবো কোলেস্টেরলটা কেন বাড়ে এবং কোন খাবার খেলে বা কোন লাইফস্টাইল ফলো করলে আপনার কোলেস্টেরলটা আপনার জীবনে কোনো ইম্প্যাক্ট ফেলবে না ইনশাআল্লাহ। চলুন শুরু করি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সবার সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা যারা কোলেস্টেরল নিয়ে অত্যন্ত ভয়ে আছেন, কোলেস্টেরল মেডিসিন খাচ্ছেন বা খাওয়ার পরে অনেক কমপ্লিকেশন তৈরি হয়েছে বা খাওয়ার জন্য ডাক্তার আপনাকে ফোর্স করছে, ডক্টর আপনাকে বলছে না খেলে আপনার হার্ট অ্যাটাক হবে, স্ট্রোক হবে এবং কোলেস্টেরল মেডিসিন খাওয়ার কারণে আপনার sexual erection issue, sex drive issue ছাড়াও দীর্ঘস্থায়ীভাবে আপনার fatigue, tired, low energy, sleeplessness, পুরো body pain, you feeling drowsy, lousy and fatigue and tired and so much problems from that cholesterol medication. But your doctor is not allowing you to stop it because you have to fix naturally. তো আমি আপনাদেরকে বলবো কোলেস্টেরলটা কেন বাড়ে এবং কোন খাবার খেলে বা কোন লাইফস্টাইল ফলো করলে আপনার কোলেস্টেরলটা আপনার জীবনে কোনো ইম্প্যাক্ট ফেলবে না ইনশাআল্লাহ। চলুন শুরু করি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সবার সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। প্রথম হচ্ছে কোলেস্টেরল একটা প্রোটিন, যদিও বলা হচ্ছে এটাকে ফ্যাট বলা হচ্ছে, এটা একটা প্রোটিন এবং যেটা দুই ধরনের প্রোটিন, একটা হচ্ছে যে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটা হচ্ছে আসলে ভেরি লো ডেন্সিটি, আর একটা হচ্ছে যেটাকে ভালো বলা হচ্ছে। আবার লো ডেন্সিটি লাইপোপ্রোটিন এলডিএলকে বলা হচ্ছে ক্ষতিকর, এইচডিএলকে বলা হচ্ছে ভালো। এখন ক্ষতিকর কেন বলা হচ্ছে? কারণ এটা হার্টে এসে জমা হচ্ছে, হার্টে এসে অক্সিডাইজ হচ্ছে এবং হার্টে ব্লক তৈরি হচ্ছে এবং যেটাকে মেডিকেল ভাষা বলা হচ্ছে আর্থ্রোক্লোরোসিস। এখন এইচডিএলটাকে ভালো বলা হচ্ছে কেন? কারণ এটা হার্টের থেকে আনওয়ান্টেড বা আননিডেড বা আননেসেসারিলি সমস্ত কোলেস্টেরলকে ক্লিন করে আপনার শরীর থেকে বের করে দেয়। এটা একটা মোয়ের মতো কাজ করে, এটা ক্লিন করে, ঝাড়ুদের মতো কাজ করে। যেটাকে মোয়িং করছে বা ঝাড়ু দিচ্ছে সেটাকে বলা হচ্ছে ভালো, কারণ এটা ক্লিন করছে। যেটাকে বলা হচ্ছে ক্ষতিকর, কারণ এটা হার্টে এসে জমা হচ্ছে। এখন আসুন দেখি জমা কেন হচ্ছে, এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে আমরা বুঝবো না যে সমস্যাটা হলো কোথায়। আসলে যখন আমাদের লিভার কোলেস্টেরলটাকে তৈরি করে বা এই লো ডেন্সিটি লাইপোপ্রোটিনটাকে তৈরি করে, এটা এসে আমাদের হার্টে এসে জমা হবে। এখন দেখুন কেন লিভার তৈরি করে? লিভার তৈরি করে হচ্ছে যেহেতু আপনার হার্টে lot of inflammation, too much free radical, আপনার আরওএসটা ইনব্যালেন্স, সো শরীরে লট অফ ইনফ্লামেশন, শরীরে লট অফ অক্সিডেটিভ স্ট্রেস, শরীরে আপনার ইনডাইজেশন আছে, শরীরে স্ট্রেস আছে, তখন আমার শরীর বা আমার লিভার নিজেই এটাকে তৈরি করে টু ক্লিন আপ। এখন ক্লিন আপ করতে গেলে এখানে অক্সিডাইজ হচ্ছে to react with oxygen, that's a different story. এখন অক্সিডাইজ হচ্ছে, ব্লক তৈরি করছে, এটা তো মেইন সমস্যা। কিন্তু এই সমস্যা হওয়ার যে কারণ, সেটা যদি ফিক্স না করি, শুধু আপনার এলডিএলটাকে ওষুধ দিয়ে বন্ধ করেন, আপনার যে এলডিএলটা যদি তৈরি না হয় তখন আপনার হার্টের যে প্রবলেমগুলো আছে, আপনার ইনফ্লামেশনগুলোকে হিল করবে কে? কারণ এলডিএল তো লিভার তৈরি করে হিলিং করার জন্য। আপনি যদি হিলিংটা বন্ধ করে দেন বা আপনি যদি এলডিএল প্রোডাকশনটা বন্ধ করে দেন, তখন আপনার বিপদ না, আপনি হিলিং করবে কে? তো সেই জন্য আপনি যদি স্ট্রেস কমান, ফ্রি রেডিক্যালটা কমান, তখন আপনার হার্টের এই অক্সিডেশনটা হবে না, আপনার আর্থ্রোস্ক্লেরোসিস বা প্লাকগুলো হবে না। এখন সমস্যা হচ্ছে আরেক জায়গাতে, সেটা কোথায়? সেটা হচ্ছে যে আপনি যখন কোলেস্টেরল ড্রাগ খাচ্ছেন, আপনার গুড কোলেস্টেরল কমে যাচ্ছে, তাহলে আপনার শরীরে এনার্জি দিবে কে? কারণ কোলেস্টেরল থেকে আমাদের সমস্ত হরমোন, ভিটামিন ডি, কোলেস্টেরল থেকে আমাদের সেল রেপ্লিকেশন, কোলেস্টেরল থেকে আমাদের ব্রেন, কোলেস্টেরল থেকে আমাদের নার্ভাস সিস্টেম, কোলেস্টেরল থেকে আমাদের শরীরে মেজর ফাংশনগুলো তৈরি হয়। এখন আমরা যদি ভুল করে কোলেস্টেরল কমিয়ে দিই বা কোলেস্টেরলটাকে প্রোডাকশন বন্ধ করে দিই, তখন আমাদের সমস্ত শরীরের ডিসফাংশন তৈরি হবে। সেটা হরমোনাল ডিসফাংশন যেমন হবে, ব্রেন ফাংশন যেমন হবে, আমাদের এনার্জি ডেফিসিয়েন্সি হবে, আমাদের রেগুলার বেসিস ফাংশনের সমস্যা হবে। এখন কোলেস্টেরলটাই কমিয়ে দেওয়া মেন সমাধান না, সমাধান হচ্ছে যে কারণে কোলেস্টেরল বাড়ছে সেটা সমাধান করা। কিন্তু আবার অনেকে ভুল করেই অনেক পুরনো কিছু ডাটা দেখিয়ে আপনাকে বলবে যে ও বেশি করে চিংড়ি খাবা বা বেশি করে মিট খাচ্ছ, বেশি করে তেল খাচ্ছ, সে তোমার কোলেস্টেরল বাড়তেছে। মনে রাখবেন, আমেরিকান বিজ্ঞান ফাউন্ডেশনের president doctor Jay Dinshaw, he died with heart attack in his office all over sudden, কারণ he never tried any fatty food. So fatty food cholesterol তৈরি করে, this is not the problem. Problem is আপনার ইনফ্লামেশন শরীরে আছে বলে লিভার তৈরি করছে। আবার এই একটা মিথ আপনাকে বলবে যে এটা খেলে এসে কোলেস্টেরল তৈরি হবে, তেল খাচ্ছ তেলে কোলেস্টেরল তৈরি হবে। কোলেস্টেরল তো তেল না, কোলেস্টেরল একটা প্রোটিন। কোলেস্টেরল মানে কি? এলডিএল, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটা ক্ষতি করা হচ্ছে। এখন লো ডেন্সিটি কেন? এটা ফাস্টার এসে আমাদের হিলিং করতে আসে। চিন্তা করছেন যে সবচেয়ে বেশি ভালো কাজ করে তাকে বলা হচ্ছে খারাপ। তো এখন এটা তো আমরা চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমরা প্রত্যেকে যদি সচেতন হই, আমরা যদি বুঝি যে এলডিএলটা কেন বাড়তেছে, একটা প্রোটিনকে কেন কোলেস্টেরল বলা হচ্ছে, সেই জন্য তেলকে বলা হচ্ছে কোলেস্টেরল বাড়তেছে, এই জন্য ফ্যাটকে বলা হচ্ছে কোলেস্টেরল বেড়ে যাবে। হ্যাঁ, টু মাচ ফ্যাট খেলে তো ইনফ্লামেশন হবে, সেটা একটু বাড়তেই পারে, এবং বাড়বে তো মানে কি লিভার তৈরি করবে। এখন আমাদেরকে বলা হচ্ছে এটা এসে এটা বাড়তেছে, নো নো নো, শরীর এটাকে মেটাবলাইজ করবে যে কোনো ফ্যাটি ফুডকে, তারপরে প্রয়োজনীয় সাপ্লাই দিবে যখন যেখানে প্রয়োজন। এখানে আপনি যদি সাপ্লাই বন্ধ করে দেন, শরীরের সমস্ত ফাংশনে অল ওভার সাডেন একটা ডিপ্রেস, অল ওভার একটা অচল অবস্থা তৈরি হবে, সেটা আমরা চাই না। আমরা চাই কেন আমাদের স্ট্রেস বাড়ছে, কেন এত ইনফ্লামেশন হচ্ছে, কেন আমাদের স্ট্রেস আসছে, কেন আমাদের এত ইনডাইজেশন হচ্ছে, কেন আমাদের নির্ঘুম রাত, কেন আমাদের শরীরে এনার্জি বাড়ছে না, সেটা আমাদের ফিক্স করতে হবে। তো সেই জন্য আমাদের এই যে কাজগুলো করতে হবে সেটা আগে ঠিক করি, তাহলে আপনার কোলেস্টেরল লিভার আননেসেসারি তৈরি করবে না, এবং আপনার যদি মেডিসিন খেতে হয় মেডিসিন খেতে হবে না ইনশাআল্লাহ। আবার লেভেলটা নিয়ে সমস্যা, এটা একসময় ছিল 250, একসময় ছিল 300, 300কে 250-তে কমিয়ে এখন নিয়ে আসছে হচ্ছে কোথায় 200-তে। That's so dangerous. এখন আপনি যদি আগেকার যুগে, আমি অনেক ডক্টর যারা পাই বিভিন্ন ট্রেনিংয়ে দেখা হয়, কারণ আমার বাবার বয়সী অনেকে দেখা হয়েছে একবার, বা একটু বেশি বয়সে যারা 60-70 যারা দেখা হচ্ছে কথা বলি, তোমাদের সময় কোলেস্টেরল লেভেল কত ছিল? তারপর 200, 250। এখন 250কে কমিয়ে যখন 200-তে আনা হয়েছে, তখনই সমস্ত হার্ট অ্যাটাক, সমস্ত স্ট্রোক বেড়েছে। এখন কারণ সমস্যা তো ওখানেই, যে বলা হচ্ছে ফ্যাট এসে কোলেস্টেরল তৈরি করে, কোলেস্টেরল হার্ট অ্যাটাক করে, পুরা স্টেপটাই রং।
কোলেস্টেরল কোনো ফ্যাট না, কোলেস্টেরল যে প্রোটিন, প্রোটিন তৈরি হচ্ছে লিভার থেকে। তাহলে ফ্যাট এসে শরীরের সমস্ত ফাংশন করবে। এখন বলা হচ্ছে ফ্যাটের নাকি কোলেস্টেরল তৈরি করে, এটা তো পুরো একটা রং প্রসেস। এখন এটা না বুঝলে আমি অনেক ভিডিওতে বলেছি, ইনশাল্লাহ ফিউচার আরও বলবো, আরও ডিটেলস আর্টিকেল সহ দেখাবো। আজকে আমি খাবার নিয়ে কথা বলি যে কোন কোন খাবার খেলে আপনার কোলেস্টেরলটা আস্তে আস্তে ব্যালেন্সে থাকবে। প্রথমত মনে করতে হবে যে খাবারটা খাওয়া যাবে সেটা আপনাকে বুঝতে হবে কোনটা খাওয়া যাবে না। গমের তৈরি খাবার দীর্ঘদিন খাবেন না, মাঝে সাঝে একটু একটু খাবেন খাবেন, কিন্তু ইন জেনারেল গমের তৈরি খাবার অ্যাভয়েড করে আপনার চালের তৈরি খাবার খাবেন। আবার আমরা যে খাবারটা সবসময় খেতে মানা করি সেটা কি, ফার্মের মাংসগুলো, বাজারের তেল, তারপরে হচ্ছে যে বাজারের দুধ, ডিম, সেগুলো ন্যাচারালটা খাওয়া লাগবে। আর তেলটা চেঞ্জ করে পিওর তেল খাওয়া লাগবে, অলিভ অয়েল, নারকেল তেল বা ঘান্টে ভাঙ্গা সরিষার তেল। আর সব ধরনের প্রসেস খাবার যেগুলো আছে, Coke, Fanta, Pepsi, French fry, chicken fry, singara, samosa, aloo puri, পেঁয়াজু, বার্গার, পিৎজা, নুডলস, পাস্তা, এগুলো যদি আপনি ন্যাচারাল ফর্মে বানাতে পারেন, হুইট ফ্রি করে গুড় তেল দিয়ে, তাহলে এগুলো খাওয়া যাবে। আবার বেশি ফ্রাই করা যাবে না, মিট ফ্রাইটা হলে ডেঞ্জারাস। তো আপনি এই খাবারগুলো খেলে বাজারে যে কোলেস্টেরল যেটা তৈরি করে, মূলত লিভার তৈরি করে ইনফ্লামেশনের জন্য, সেই ইনফ্লামেশন তৈরি করছে হচ্ছে বাজারের তেলটা। তেলটা বন্ধ করতে পারলে কোলেস্টেরলটা কমবে আপনার, কারণ আপনার লিভার কোলেস্টেরল তৈরি করবে না। এখন কী খাবার খেতে হবে? খাবারের মধ্যে আপনি অবশ্যই আপনার মেটাবলিজম যদি ঠিক থাকে ইনফ্লামেশন কমে যাবে। আমার একসময় ইনফ্লামেশনের মার্কার সিআরপি ছিল 10-এর উপরে, আলহামদুলিল্লাহ এখন একদম নর্মাল। আমি কী করেছি, আমি সেই প্রসেস ফুড খেয়ে খেয়ে আমেরিকায় যখন প্রথম আসি, প্রথম কয়েক বছর শুধুমাত্র প্রসেস ফুড খেলাম, সেই প্রসেস ফুড খেয়ে খেয়ে আমি আমার সিআরপিটাকে বাড়িয়েছি, 10 তৈরি করেছি, এখন আমার 1-এ চলে আসছে। সেটা কি, প্রথম কাজ হলো আপনার হজমটাকে বাড়াবেন। হজমটাকে বাড়ানোর জন্য কী করতে হবে, আপনার প্রোবায়োটিক আমি অনেকগুলো নাম সবসময় বলি, সেটা হচ্ছে 1 নম্বর কাজ আমি বলছি, সেটা হচ্ছে যে অল টাইপস অফ ইয়োগার্ট, তারপরে হচ্ছে যে কিমচি, সাওয়ার ক্রাউট, কিম্বুচা, তারপরে আরও অনেকগুলো প্রোবায়োটিক আছে, এগুলো আপনার দেখতে পাচ্ছি। চিজ একটা প্রোবায়োটিক যদি গুড় থেকে বানানো হয়, যেমন আজকে আমি খাবারের মধ্যে দেখেন এই যে ইয়োগার্ট নিয়েছি, আমি নিয়েছি হচ্ছে যে এই যে কিমচি, আমি নিয়েছি সাওয়ার ক্রাউট, আমি নিয়েছি অ্যাপল সাইডার ভিনেগার, এটা একটা প্রোবায়োটিক। অ্যাপল সাইডার ভিনেগার, এইগুলো আপনি খাওয়ার আগে দিয়ে খাবেন, 5 মিনিট আগে, 10 মিনিট আগে, অথবা খাবারের মধ্যে, খাবারের পর হইলেও খাবেন, খাবার আগে খাওয়া একটু বেশি ভালো। তারপরে আরেকটা কাজ করতে হবে, যে সেকেন্ড কাজ যেটা সেটা করতে হবে যে আপনার খাবারের মধ্যে প্রচুর ফাইবার এবং এনজাইম রাখবেন। ফাইবার এনজাইম মানে কি, সেটা হচ্ছে যে সব ধরনের ফ্রুটসের মধ্যে প্রচুর ফাইবার, এনজাইম, মিনারেল, ভিটামিন সবই আছে। আর তো সব ধরনের ভেজিটেবল তো আছে, সব ধরনের পুরা বোল অফ সালাদ খাবেন। বোল অফ সালাদ, এই ফ্রুটস দেখাচ্ছি, দেখেন ফ্রুটস, তারপরে হচ্ছে যে ফাইবারযুক্ত কার্বোহাইড্রেট খাবেন, সেগুলো কোনগুলো, কিনোয়া, বাকহুইট, ম্যালেট, এগুলো খাবেন। এগুলোর মধ্যে প্রচুর ফাইবার আছে, প্রচুর গ্রেন আছে, প্রচুর পরিমাণে মিনারেল আছে এবং প্রোটিনও আছে। কি চমৎকার না এগুলো, ওগুলো খাবেন। তাহলে কার্বোহাইড্রেট চুজ করবেন ওগুলো, আর ভেজিটেবল এবং ফ্রুট চুজ করবেন, এবং সব ফলের মধ্যে ফাইবার আছে, সব ফলের মধ্যে ভিটামিন আছে, সব ফলের মধ্যে আপনার এনজাইম আছে। তো আপনারা এগুলো দেখবেন, সব ধরনের ফলগুলো খাবেন।
ভেজিটেবলগুলো খাবেন। 3 নম্বর কাজ হচ্ছে যখন আপনারা অ্যান্টাই ইনফ্লামেটরি কিছু খাবার খাবেন সবসময়, সেটা কি? যেমন এই যে আমি বানিয়েছি আজকে টার্মেরিক টি। টার্মেরিক টিটা কীভাবে বানাতে হবে আমি ভিডিওতে সুন্দর করে দেখিয়েছি, নিজে বানিয়ে আপনাকে দেখিয়েছি। টার্মেরিক টি খেতে হবে এবং অ্যান্টাই ইনফ্লামেটরি আমাদের আছে ইনফ্ল্যাম, আমাদের একটা মেডিসিন আছে ইনফ্ল্যাম। তারপরে অ্যাপল সাইডার ভিনেগার যারা খেতে পারেন তাদের জন্য অ্যাপল সাইডার গামি আকারে বানিয়েছি, কারণ এখন অনেক বাচ্চাদেরও কোলেস্টেরল বাড়ছে, বাচ্চাদেরও ইনফ্লামেটরি সমস্যা তৈরি হচ্ছে, সেজন্য ওদেরও অ্যাপল সাইডার ভিনেগার খেতে হবে। তবে আমি সুগার ফ্রি গামি আকারে বানিয়েছি আপনাদের জন্য। 4 নম্বর হচ্ছে আপনারা যখন খেতে বসবেন আপনাকে প্ল্যান করে আপনি কী খাবেন। আপনি ফ্রুটস খাবেন, অনেকে মনে করেন ফ্রুটস মানে খাবারের পরে না, ফ্রুটস খাবার একটু আগে খাবেন, দেখবেন ভালো বেনিফিট পাবেন। হ্যাঁ, তাহলে প্রচুর এনজাইম আসবে, আপনার ফাইবার আসবে, আপনি তখন খাবারটা খেলে ভালো হজম হবে। তারপরে সালাদ ভেজিটেবল খাবেন। তারপরে খাবারের মধ্যে খাবারটা প্ল্যান করবেন যে সুন্দর ভালো মাছ, সাগরের মাছ, ডাল খেতে পারেন। ডাল যাদের সমস্যা হয় হজমে, auto immune disease আছে, লিকি গাট আছে, ডালটা খেতে পারবেন না। আদারওয়াইজ ভালো মানে ব্রাউন রাইস, যদি আমার সাদা ভাত, এখানে সাদা ভাত খেলে আমার সমস্যা হয় না, যেহেতু আমি প্রচুর এনজাইম ফাইবার খাচ্ছি। তো ভাত, মাছ, সবজি, মাংস কম খাবেন এবং রেড মিট সবসময় খাবেন, কিন্তু কম পরিমাণে। রেড মিট খাওয়া অত্যন্ত এসেন্সিয়াল, কিন্তু কম খেতে হবে আপনাকে। এইভাবে খাওয়াটা ডিজাইন করা হচ্ছে আপনার 4 নম্বর কাজ। 5 নম্বর কাজ হচ্ছে লাইফস্টাইল, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান। সেটা কি? আপনি ঠিকমতো ঘুম, এক্সারসাইজ, আপনি যখন ফাস্টিং করছেন, রোজা রাখছেন, কিন্তু আপনি তো তখন এক্সারসাইজ করলে আপনি বেশি বেনিফিট পাবেন। আপনি এক্সারসাইজ আবার ঘুমাবেন, আবার সানলাইটে যাবেন। তাহলে এক্সারসাইজ, ঘুম, সানলাইট, তিনটার কম্বিনেশন লাগবে। তখনই কি আপনার বডি ইনফ্লামেশন কমবে, মেটাবলিজম ভালো হবে, নার্ভাস সিস্টেম ব্যালেন্সে আসবে, ব্রেন ভালো কাজ করবে, আপনার ফিরে এনার্জি ফিরে আসবে, আপনার এলিমিনেশন মানে বাথরুম কষা হবে না। আপনি আস্তে আস্তে দেখবেন শরীরের protein level, nutrition level, inflammation, inflammatory মার্কারগুলো, আপনার শরীরে কোলেস্টেরল সবগুলোকে ব্যালেন্সে আসবে। এই সুন্দর জীবন আপনাকে সহজেই কোলেস্টেরল থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং যাদের কোলেস্টেরল বেশি মেডিসিন লাগবেই, কিন্তু আমি আপনাদের কোলেস্টেরল ব্যালেন্স বানিয়েছি আপনাদের জন্য, এটা ন্যাচারালি আপনাকে ব্যালেন্স করবে। এবং আলহামদুলিল্লাহ সব পেশেন্টই বলেছে যে খেয়ে এটা ব্যালেন্সে চলে আসছে। মনে রাখবেন রেঞ্জটা কিন্তু 250 ছিল, তবে আমি বলি 230 হচ্ছে আইডিয়াল, 200 হচ্ছে খুবই ভালো। তো এখন 200 নিচে কমে গেলে এটা ক্ষতিকর, উল্টা আপনাদেরকে বলা হচ্ছে বা আজকে সারা ওয়ার্ল্ডে বলা হচ্ছে 200 নিচে কমে গেলে এটা ক্ষতিকর। আসলে 200 থেকে 250 হচ্ছে আইডিয়াল এবং 230 হচ্ছে পারফেক্ট। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, এবং কোলেস্টেরল নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, এগুলো শুনবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ডায়াবেটিস ছিল, আমার প্রেশার, হাই প্রেশার ছিল, ঠিক আছে, আমার রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, মানে বিশেষ করে আমার পেটের, আমার কোলনে প্রচণ্ড ধরনের কোষ্ঠকাঠিন্য ছিল। তো আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এর মুহূর্তে।
2023 সালের লাস্টের দিকে আমার আইবিএস, আমি বুঝতে পারি যে আমার আইবিএস হয়েছে। আলহামদুলিল্লাহ আমি সুস্থ, এখন ভালো ইনশাল্লাহ, শরীরে এনার্জি আসছে, আলহামদুলিল্লাহ ভালো অনুভূতি করছি।
কাউকে বুঝতো না যে আমরা কে বা কারা। হ্যাঁ, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি বলবো যে সে চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়। হ্যাঁ, ছোট বোনের সাথে যাও বসো খেলো, বাস চলে যায়। এই জিনিসগুলো বেড়েছে অনেক, মানে ভালো একটা ডেভেলপ পাচ্ছি আমি এই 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 জায়গাটায়। হ্যাঁ,
বাংলাদেশের যত ট্যাবলেট আছে একদম লাস্টে 40-তে মানে ইমোপ্লাজল, ইসোপ্লাজল যা আছে, আইপিএস হলো যা আছে সব খাওয়া শেষ। ডায়াবেটিস, প্রেশার আল্লাহর রহমতে কিছুই নাই, আমি কোনো ওষুধ খাই না এখন।
স্টেম সেল সম্পর্কে যখন জানতে পারি যে এভাবে এভাবে কাজ করে, নতুন সেল ডেভেলপ হয়, তো জিনিসটা ম্যাচ করতে পারি যে না এটাতে, মানে তখন একটা আশা দেখতে পারি যে না এটাতে হবে। আমি আসলে আলহামদুলিল্লাহ ট্রিটমেন্টে আসার পর আগের চেয়ে অনেক ভালো।
খাবার খেতে পারছো এখন?
যে আমি ঠিকঠাক মতোই খাওয়া দাওয়া খেতে পারতেছি।
শরীর খুব অসুস্থ লাগে, ব্যথা বেদনা করে, কিডনি ব্যথা করে, পেট ব্যথা করে। পরে আমি ডাক্তারের কাছে হসপিটালে ওখানে যাই, সবার একই কথা যে অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই। তখন আমি তো আরও ভেঙে পড়ছি। অপারেশন করি যদি আমি আমার কর্মজীবনে কাজকর্ম না করতে পারি, বউ বাচ্চা নিয়ে আমি কিভাবে খাবো, কিভাবে চলবো। তো আলহামদুলিল্লাহ এখন আমার কিডনি স্টোন নাই, কিডনি স্টোন গেছে, আমার অনেক টেনশন দূর হয়ে গেছে।
ইন্ডিয়াতে ভেলোরে ডাক্তার দেখাই, সেখানে দেখানোর পরে ওনারা পাইলসের ট্রিটমেন্ট দেন। আমি আবার আগের মতোই ব্লিডিং, ব্যথা, আমি সিস্টেম ফলো করে এখানকার নিয়ম মেনে 4 মাসে সুস্থ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।